তো প্রিয় বন্ধুরা, আজ সংবাদপত্রে বার হয়েছে উচ্চ মাধ্যমিক যে সমস্ত পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে পাশ করে কাউন্সেলিং হয়ে যাওয়ার পরেও আবার কাউন্সেলিং হয়েছিল, তাদের রিপ্যানেল হয়ে ফাইনাল মেরিট লিস্ট বার হওয়ার জন্য ওয়েট করেছিলে। তোমরা কিন্তু স্কুলও অনেকে চয়েস করে ফেলেছিলে কাউন্সেলিং চিঠি নিয়ে, কিন্তু হাইকোর্টের জটে সেটা আটকে ছিল। অবশেষে সেই জট কাটতে চলেছে। তো আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য খুবই সুখবর, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক নিয়োগের সংখ্যা জট কাটতে চলেছে আগস্টেই। কলকাতা হাইকোর্টের রায়ের পরেই নিয়োগ শুরু হবে প্রায় সাড়ে তেরো হাজার পদে। স্বস্তি পাবে বহু বছর ধরে শিক্ষক শূন্য অবস্থায় পড়ে থাকা স্কুলগুলি। আগামী দশে এবং এগারোই আগস্ট নাগাদ এই নিয়ে চূড়ান্ত রায় দেবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সংশ্লিষ্ট মামলার গতি প্রকৃতি এবং শুনানি দেখে ওয়াকিবহাল মহলের আশা, নিয়োগের পক্ষে যাবে সেই রায়। তোমরা জানো, বহু বছর ধরে নানা আইনি টানপড়ন, মামলা পাল্টা মামলা থমকে রয়েছে উচ্চ মাধ্যমিকের নিয়োগ। গত আঠেরোই জুলাই এই সংক্রান্ত মামলার রায়দান স্থগিত রাখে বিচারপতি তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। তবে জানিয়ে দেওয়া হয় তিন সপ্তাহের মধ্যে চূড়ান্ত রায়দান হবে। সেই হিসেবে দশই এবং এগারোই আগস্ট মামলার রায় দিতে পারে হাইকোর্ট। উচ্চ মাধ্যমিক মোট শূন্যপদ চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি, প্যানেলে তেরো হাজার তেত্রিশ জনের নাম রয়েছে। আদালতের নির্দেশ সব তথ্য খতিয়ে দেখে ছশো পঁয়ত্রিশ জন প্রার্থীকে বাতিল করেছে স্কুল সার্ভিস কমিশন। অর্থাৎ যারা বেনিয়োগ হয়েছিল, বেনিয়মে নিয়োগ হয়েছিল, তাদের কিন্তু বাতিল করা হবে ছশো পঁয়ত্রিশ জনের। এর মধ্যে পাঁচশো উনষাট জনের ক্ষেত্রে ওএমআর শিট এবং সার্ভার প্রাপ্ত নম্বরের গরমিল ধরা পড়ে। চুয়াত্তর জনের ওএমআর শিট হোয়াইটনার দিয়ে সংশোধন করা হয়েছিল, সেই বিকৃত ওএমআর শিটগুলো বাতিল করা হয়েছে। আর বাকি দুজনের ক্ষেত্রে বিশেষ সংক্রান্ত কিছু গরমিল ছিল। এ প্রসঙ্গে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, আশা করছি দশ এবং এগারোই আগস্ট রায়দান হবে। আদালত যদি বলে ওই ছয়শো পঁয়ত্রিশ জনকে বাদ দিয়ে নিয়োগ করতে হবে, তাই করা হবে। তবে এবার এটার একটা ফয়সলা হবেই। আপার প্রাইমারি চাকরিপ্রার্থীদের মঞ্চের নেতা সুশান্ত ঘোষ বলেন, বহুদিনের প্রতীক্ষার অবসান এবার হতে চলেছে বলে আমরা আশাবাদী। আবার রাজ্যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি থাকছে না, বাতিল হচ্ছে, তার একটা আভাস মিলবে সুপ্রিম কোর্টের আগামী ছয় আগস্ট শুনানিতে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক স্তরের শিক্ষক, গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরের শিক্ষকের মোট চার ধরনের নিয়োগের সঙ্গে জড়িয়ে, তাই সব কিছু এক জায়গায় আনতে আদালত একটি কমিটি গঠন করেছে, সাহায্য করছে এসএসসি এবং শিক্ষা দপ্তরও। নিয়োগবিধি, বিজ্ঞপ্তি, শূন্যপদের সংখ্যা এবং তালিকা, প্রার্থীদের যোগ্যতা এবং সব এক জায়গায় রাখা হচ্ছে। ছয় আগস্টের আগে সেই তথ্য সুপ্রিম কোর্টে জমা পড়বে, তারপর হবে শুনানি। এসএসসিকে এক আধিকারিক বলেন, এত মানুষের চাকরি বিষয়টি মামলাটির সঙ্গে জড়িয়ে, তাই সুপ্রিম কোর্ট সময় নিয়ে বিষয়টি বিবেচনা করবে বলে আমাদের ধারণা। সেক্ষেত্রে ছয় আগস্ট বিষয়টি মীমাংসা হবে না, তাই প্রথম দিকের দিনের শুনানিতে একটি নির্দিষ্ট দিক নির্দেশ পাওয়া যাবে। এদিকে দীর্ঘদিন ধরে রাজ্যের বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক নিয়োগের বিষয়টি থমকে রয়েছে। নিয়োগ বিধি, প্রাথমিক বিজ্ঞপ্তি, শূন্যপদ প্রাথমিক হিসেবে আগস্ট আগেই প্রস্তুত, তাও বিষয়টি নিয়ে সরকার অগ্রসর হচ্ছে না। ওয়াকিবহাল মহলের আশা, নিয়োগ সংক্রান্ত জোড়া জটিলতা কাটলেই প্রধান শিক্ষক নিয়োগের পথে হাঁটবে রাজ্য সরকার।
তো সুতরাং বুঝতে পারছো যে আপার প্রাইমারি চাকরিদের জন্য একটা পথ খুলে যাচ্ছে, সুযোগ। অর্থাৎ তারা এতদিন বহুদিন ধরে প্রায় আট বছর ধরে ওয়েট করে আছো, কতটা জ্বালা যন্ত্রণা মধ্যে দিন কাটিয়েছো সেটা আমি ভালোভাবে বুঝতে পারছি। আমি নিজে একজন শিক্ষক, তো শিক্ষকের পেশায় সবাই আসার জন্য অনেক কঠোর পরিশ্রম করে তারপরে এই জায়গায় আসতে পারে এবং নিয়োগ যদি আটকে থাকে সে সে যন্ত্রণা বলে বোঝানোর মতন না। আমি চাইবো সকল যোগ্য ক্যান্ডিডেটরা চাকরি পাক এবং যারা বেনিয়ম নিযুক্ত হয়েছে তারা বাতিল হোক এবং সকলেই দ্রুত স্কুলে জয়েন করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।